জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা দেখো, এই ভক্ত মাকে মা রজ ফুল পুষ্প খাইয়ে দিচ্ছে, চন্নামৃত খাইয়ে দিচ্ছেন। তো এই ভক্ত মায়ের অলৌকিক ঘটনা ঘটেছে। তো এই ভক্ত মায়ের আপনার পনেরো বছর হলো বিয়ে হয়েছে। হ্যাঁ, পনেরো বছর বিয়ের পর কিন্তু মা দয়াময়ীর থানে এসে এই ভক্ত মায়ের সন্তান হচ্ছেন। হ্যাঁ, অনেক জায়গা দেখিয়েছে, কবিরাজ দেখিয়েছে, ডাক্তার দেখিয়েছে, তারপরে অনেক অনেক অন্যান্য ঠাকুর বাড়ি দেখিয়েছে, কিন্তু কোথাও হয়নি। শেষে মা দয়াময়ীর থানে এসে মাত্র তিনবার এসছে, মাত্র তিনবার এসে কিন্তু এই ভক্ত মায়ের সন্তান হবে। তো এই ভক্ত মায়ের মুখ থেকে নিজে মুখেই তোমরা শুনবে, এই ভক্ত মা বলবে। মা এখন ঝাড়া দিয়ে দিচ্ছেন। তোমার একদিন শনিবার এসছে, একদিন মঙ্গলবার এসছে, আর একদিন শনিবার এসছে, আর আজকে এলো, মানে আজকে বলতে এসছে কি তার সন্তান হবে, তার জন্য বলতে এসছে। তো এটা মা দয়াময়ী কালীর অলৌকিক ঘটনা। পনেরো বছর পর এই ভক্ত মাকে মা দয়াময়ী সন্তান দান করছেন। হ্যাঁ,
পড়ে যাবে না তো
না না পড়বে না,
তার লাগি তো বলছি কি আবার ঠিক করে দিব, সাত মাসে আবার।
আপনি সাত মাসে আসবেন, ঠিক আছে? যখন আপনার সাত মাস না, আর এখন আসবেন না।
না, আর এখন আসতে হবে না, যে দিচ্ছি রইটা প্রত্যেক দিন খাবার রবিবার বাদে খাবার, গা হাত পায়ে যদি লাগে ব্যথা করে তো
আর রজটা বেশি করে নিয়ে যান, ওই রজটা প্রত্যেক দিন খাবেন, আর একটু করে পেটে।
ব্যথা করছে তা মুখতে পারে না।
এগুলা লাগাবা।
তো দেখে কয় বছর পর সন্তান হচ্ছে বলেন?
পনেরো বছর বিয়ে হওয়া।
পনেরো বছর বিয়ে হলো। আর ডাক্তার দেখিয়েছিলেন তো প্রথমে?
মেলা জায়গা যাইছে,
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি, ছবি তুলেছিলাম, একদম ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
ডাক্তার দেখিয়েছিলেন, কিছু অসুবিধা নাই, দিয়ে তাও হচ্ছিল না, দিয়ে দিয়ে আর অনেক ঠাকুরের থান গেছেন, অনেক ঠাকুরের থানও গেছে, কিন্তু হয়নি কোথাও।
প্রচুর ওষুধ খেয়েছি আমি। না। হ্যাঁ
শেষে মা দয়াময়ীর কাছে, মা দয়াময়ীর কাছে এসে উপকার পেলেন।
হ্যাঁ
তো মা দয়া মানে এই যে সন্তান এসছে, তো মানে খুশি তো না, ভালো ভালো লাগছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো মা দয়াময়ী কালীর ভক্তরা তোমরা শুনতেই পেলে, ভক্তমা খুশি। এখন মানে ওনাকে সুষ্ঠুভাবে সন্তানটা হয়ে যাক মা দয়াময়ী কালীর।
খুব চাপের কাজ করি
হ্যাঁ, খুব চাপের কাজ করবেন না।
ছেলে নেই কোলে, আর এই কল যে জল আছে তো ওই তুলি ফেলতে হয়
না, খুব চাপের কাজ করবে না, শাশুড়ি না, খুব একটা চাপ
আছে।
তো মা দয়াময়ী কালীর ভক্তরা তোমরা দেখলে সত্যি মা দয়াময়ী অলৌকিক মানে ঘটনা ঘটিয়েছে এই ভক্তমার সঙ্গে।
করবে না। খবরদার ছেলে করলে এমনি কোলে বসে থাকবে, তখন নিয়ে বসে
এই ভক্তমা খুব খুশি। হ্যাঁ, একটু শরীরটা দুর্বল আছে এখন, তো অবশ্যই মা দয়াময়ী কালী কৃপা করবেন ওনাকে, আর ওনার সন্তান যাতে ভালোভাবে
বুঝতে তো পারছেন আমার কি হয়, না নিলে বুঝলেন না, ছেলেকে ঘৃণা করছে, আমি করছি না।
না, এই কোলে।
সুষ্ঠুভাবে হয়।
আর তোমরাও এসো, মা দয়াময়ী যেন মা দয়াময়ী যেমন সকল ভক্তের কৃপা করছেন তেমনি তোমাদেরও কৃপা করবেন।
উঠতে চাই বলবে আমাকে বেশি করে জ্বালা ওদের কাউকে না। এই তো সব ধরেছিল আমার থানে,
দেখো মা মা দয়াময়ী কালী থানে আসতে হবে। হ্যাঁ, অনেকে সবাই বলছে ফোনে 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 কাজ হবে না দাদা।
আমি যাবো তুই দাঁড়া তুই দাঁড়া, এগুলা নিয়ে যাবো তো খাবাই খাবাই খেয়ে নেবে।
আমি ফোনে ফোনে না এস ফোনে ফোনে না শুনে আপনারা ডাইরেক্ট আসুন, মা দয়াময়ীর কাছে সরাসরি আসুন। দেখুন মা দয়াময়ী অবশ্যই উপকার করবেন ভক্তদের। দেখুন এই ভক্ত মা পনেরো বছর পর খোঁজ পেয়েছে, মা দয়াময়ীর থানের খোঁজ পেয়েছে, দিয়ে এসছে। পনেরো বছর পর সন্তান হচ্ছে।
হরলিক্স বের হয় না তো মুখে মা দুধ দে দুধ খাবো দুধ দে, তো হরলিক্স তো দুধ বলছে, আবার দিচ্ছে ওগুলাকে বাটি করে গুলি দিচ্ছি খা, তো গুলা খাবি
এটা আশ্চর্য ঘটনা, এটা অলৌকিক ঘটনা একটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা দয়াময়ী যেন সকলের মঙ্গল
কাছে
না আমাদের।
করেন।